সুপ্রিম কোর্টে কষিয়ে থাপ্পড় খেল নির্বাচন কমিশন। তৃণমূল কংগ্রেসের SIR এর বিরুদ্ধে করা সুপ্রিম কোর্টে করা মামলার ভিত্তিতে গতকাল শুনানি হয়। সেই শুনানিতে যে দাবিগুলো করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে, সেই দাবিগুলোতে অনেকগুলোতেই মান্যতা দেয় মাননীয় বিচারপতিরা। নির্বাচন কমিশনের দিনের পর দিন SIR শুনানির নামে যে নির্যাতন চালাচ্ছিল, যে অত্যাচার চালাচ্ছিল বাংলার মানুষের ওপরে, বাংলার সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের ওপরে এবং বাংলার প্রতিষ্ঠিত মানুষদের ওপরেও, সেই অত্যাচারের কিছুটা হলেও দাড়ি টানল এবার সুপ্রিম কোর্ট। মহামান্য সর্বোচ্চ আদালতে থেকে জানানো হলো ইলেকশন কমিশনকে যে তারা SIR এর শুনানিতে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাতিল করে দিয়েছে সেটাকে তাদের আবার অ্যাড করতে হবে। কারণ খুব স্বাভাবিক ব্যাপার, এটা হওয়াটা খুব স্বাভাবিক। বহু মানুষের এখনও আছেন তারা যাদের বাড়িতে ডেলিভারি হয়েছিল, জন্ম বাড়িতে হয়েছিল, তাদের ক্ষেত্রে তাদের হসপিটালের কোনো ডিসচার্জ সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট নেই। তাহলে তাদের প্রথম অফিসিয়াল ডকুমেন্টস হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কেন বাদ দেওয়া হয়েছিল? প্রধানমন্ত্রীজি সম্ভবত মাধ্যমিক পাশ করতে পারেননি, সেই জন্য বাদ দেওয়া হয়েছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে। সে যে কারণেই বাদ দেওয়া হোক, মোট কথা সুপ্রিম কোর্টের রায় এবার স্পষ্ট করে দেওয়া হলো যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে ভ্যালিড ডকুমেন্টস হিসাবে দেখতে হবে। তাছাড়া এই হোয়াটসঅ্যাপ কমিশন যে হোয়াটসঅ্যাপে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একদল ডাউটফুল ভোটারের লিস্ট বানিয়ে রেখেছিল, তাদের কেন কারণসহ তাদের লিস্ট তালিকা প্রকাশ করতে হবে ইলেকশন কমিশনকে। এই আদেশ দিল নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট, মাননীয় বিচারপতিরা। এই আদেশে ইলেকশন কমিশনকে বুঝিয়ে দেওয়া হলো যে তারা এই যে সুপার কনস্টিটিউশনাল বডি হয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারা সব কিছুকে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপির ইশারায়, মোদিজির ইশারায় জ্ঞানেশ কুমার যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিশনকে চালিয়ে যে বাংলার মানুষকে বিরক্ত করার, হ্যারাস করার যেটা ষড়যন্ত্র করেছেন, কারণ বাংলা বিজেপিকে ভোট দেয় না এবং বিজেপি এটাও বুঝতে পারছে বাংলা 2026 সালেও বিজেপিকে ভোট দেবে না। বাংলার হাওয়া, বাংলার মানুষের ভাবনা চিন্তা দেখে এটা বিজেপি বুঝতে পারছে। আর তার জন্য বাংলার মানুষের উপর বদলা নেওয়া এবং ভোট চুরির যে ষড়যন্ত্র চলছিল সেই ষড়যন্ত্রকে সুপ্রিম কোর্ট আটকেছে। অসংখ্য ধন্যবাদ মহামান্য বিচারপতিদের, মহামান্য সর্বোচ্চ আদালতের বিচারপতিদের, যে তারা ইলেকশন কমিশনের এই যে অন্যায়, সেই অন্যায়কে অনেকাংশে আটকে দিল। গতকালই নোটিশ পাঠানো হয়েছিল নেতাজির পরিবারকে। চন্দ্র বসু, নেতাজির নাতির ছেলে, তাকে SIR এর শুনানির নোটিশ পাঠানো হয়েছে। তবে কি বলতে চায় নির্বাচন কমিশন? নেতাজি ও বাংলাদেশি অনুপ্রবেশকারী।
বাঙালির আবেগ নিয়ে ছেলে খেলা করে যাচ্ছে নির্বাচন কমিশন, বাঙালির জীবন নিয়ে ছেলে খেলা করে যাচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন বিজেপির ইশারায় কাজ করতে গিয়ে মানবিকতা, মানবতা সব কিছু ভুলে গেছে। এদের শুধু একটাই টার্গেট, বাংলার 1 কোটি মানুষকে বাদ দিতে হবে। কারণ শুভেন্দু অধিকারী তাদের পরিচালক, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তাদের টার্গেট সেট করে দিয়েছে 1 কোটি বাদ দিতে হবে। বিজেপির নেতারা, মানে যারা নির্বাচন কমিশনকে চালাচ্ছে, তারা টার্গেট সেট করে দিয়েছে 1 কোটি ভোটার বাদ দিতে হবে। আর তার জন্য নিজের বাবাদের নির্দেশে নির্বাচন কমিশন 1 কোটি ভোটারকে বাদ দেওয়ার জন্য এক সীমাহীন নোংরামো শুরু করেছিল। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বুঝিয়ে দিল এবং তার রাজনৈতিক বাবারা নরেন্দ্র মোদী, অমিত শাহ অ্যান্ড কোম্পানিকে বুঝিয়ে দিল যে সংবিধানের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করবেন না, সংবিধানকে চ্যালেঞ্জ করার চেষ্টা করবেন না, সংবিধানকে মেনে কাজকর্ম করুন এবং সীমায় থাকুন, এটা বুঝিয়ে দিল। আমরা আশা করব যে আগামী দিনে ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টের কাছে এরকম আরও কষিয়ে থাপ্পড় খাবে, কারণ পুরো SIR প্রসেসটাই একটা কার্যত একটা ইল্লিগাল প্রসেসে পরিণত করেছে ইলেকশন কমিশন। এবং বাংলার মানুষের যে হয়রানি হচ্ছে সেই হয়রানি বন্ধ হবে, নয়তো নির্বাচন কমিশনকে বাংলার মানুষ কোনোদিনও ক্ষমা করবে না। এমনিও ক্ষমা করবে না, কারণ বাংলার ওপর যা অত্যাচার নির্বাচন কমিশন করলো এই কদিনে, বাংলার মানুষ কোনোদিনও নির্বাচন কমিশন এবং তাদের বাবারা, রাজনৈতিক বাবাদের কোনোদিনও ক্ষমা করবে না।